আসলে সাগরে পড়ে গেলে বেঁচে থাকার পসিবিলিটিটা অনেক বেশি কম, বাট তারপর 0% তো আর না। আসসালামু আলাইকুম। আমি ইতিমধ্যে একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, কোনো মানুষ যদি জাহাজ থেকে পড়ে যায় তাহলে আমাদের করণীয়টা কি, এটি নিয়ে আমি আপনাদেরকে বলেছিলাম। বাট কোনো মানুষ যদি জাহাজ থেকে পড়ে যায়, সেই মানুষটিরও কিছু করণীয় আছে তার জীবন রক্ষার্থে। এখানে সবথেকে বড় জিনিস হচ্ছে, যদি কোনো মানুষ পড়ে যায়, এখানে আসলে হিরো হওয়ার কিছু নাই। যদি হিরো হতে যান তাহলে আসলে আপনি জিরো হয়ে যাবেন। আপনার মাথায় রাখতে হবে আপনি কতক্ষণ বেঁচে থাকতে পারেন। এখানে সাঁতার কেটে আপনি সাগরের একুল থেকে ওকুলে অবশ্যই পাড়ি দিয়ে যেতে পারবেন না। সো আপনাকে কি করতে হবে, ভেসে থাকতে হবে। ভেসে আপনি যতক্ষণ থাকতে পারবেন, আপনি যত কম এনার্জি খরচ করে, এনার্জি নষ্ট করে আপনি ভেসে থাকতে পারবেন, এটাই হচ্ছে আপনার জন্য মঙ্গল। আপনাকে রেস্কিউ করতে যারা আসবেন তাদের আসতে একটু সময় লাগবে, ততক্ষণ যেন বেঁচে থাকতে পারেন সেই চেষ্টাটা আপনাকে নিজেকেই করে যেতে হবে। আসলে সাগরে পড়ে গেলে বেঁচে থাকার পসিবিলিটিটা অনেক বেশি কম, বাট তারপর 0% তো আর না, পসিবিলিটিস বিন্দুমাত্র হলেও আছে। সো আপনাকে ট্রাই করতে হবে বেঁচে থাকার জন্য। এটা শুধু আমি সাগরের জন্য বলবো না, আমি নদীর জন্যও বলবো সেম। আপনারা অ্যাটলিস্ট ভেসে থাকবেন, বেশি এনার্জি নষ্ট করার চেষ্টা করবেন না। আপনার সাঁতার কেটে এক জায়গা থেকে এক কূল থেকে আরেক কূলে যাওয়ার চেষ্টা করবেন না। চেষ্টা করে গেলে আপনি টায়ার্ড হয়ে যাবেন, এবং আপনি টায়ার্ড হয়ে গেলে আপনার যদি শরীর আর না চলে, দেন আপনি কি হবেন, আপনি একটা সময় নিস্তেজ হয়ে যাবেন। নিস্তেজ হয়ে গেলেই আপনাকে পানি গিলে ফেলবে, অন কাইন্ড অফ আপনি ডুবে যাবেন। সো আমি আমার এই জায়গা থেকে আমি আপনাদেরকে অ্যাডভাইস দিব, আমি এটাই বলবো, যদি কোনো মানুষ জাহাজ থেকে পানিতে পড়ে যায় বা নদীতে পড়ে যায়, আমি বলবো যে আপনারা চেষ্টা করবেন যতক্ষণ বেশি সেই পানির মধ্যে ভেসে থাকা যায় এবং নিজের এনার্জিটাকে কম খরচ করে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।